দেখাই দেখেন এলইডি ব্যাকলাইট, এক্স লোগো, টয়োটার লোগো এবং করোলার লোগো 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। যারাই বেকার আছে আমি বলবো এই গাড়িটা নিয়ে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে উবার, পাঠাও বা ভাড়া দিয়ে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো রাস্তার রাজা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota X Corolla limited edition, 2005-এর model, 2008-এ registration করা গাড়ি। সামনের দিকে যদি দেখাই দেখেন সামনে এইচআইডি হেডলাইটের সেট পেয়ে যাবে এবং গ্রিলটা এবং ফগলাইটের অপশন গাড়ির সাথে 100% অরিজিনাল।
ওকে, ঢাকা মেট্রো 23 সিরিয়াল,
জি, ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। এই গাড়িটা কিন্তু এখন প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে। সামনে পিছনে গ্লাস 100% গাড়ির সাথে অরিজিনাল পাবেন এবং প্রত্যেকটা টায়ার দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, অনায়াসে 20 থেকে 25 হাজার কিলো রান করতে পারবে।
বডি ভাই?
বডি কন্ডিশন দেখেন একদম আনটাচ, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ বা কোনো কিছুই নেই। প্রত্যেকটা রেইন শেড পেয়ে যাবে গাড়ির সাথে অরিজিনাল। এবং ভেতর হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র উডেন করা আছে এবং ড্যাশবোর্ডটা দেখেন বাবু ভাই খুবই চমৎকার কন্ডিশন।
আচ্ছা, একদম চমৎকার কন্ডিশন ভাই।
জি, টয়োটা এক্স করোলা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। পেছন দিকটা দেখেন খুবই চমৎকার, 3 থেকে 4 জন মানুষ এখানে অনায়াসে বসতে পারবে। ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে সামনের দিকে, পেছনের টায়ারের সাপোর্টও ভালো পাবে।
চারটা টায়ার সার্ভিস ভালো দিবে। ব্যাকপার্ট ভাই?
প্রত্যেকটা টায়ারের সাথে কিন্তু বাবু ভাই অ্যালয় রিম পেয়ে যাবে। ব্যাক পার্টে যদি আমি দেখাই দেখেন এলইডি ব্যাকলাইট এবং এক্স লোগো, টয়োটার লোগো এবং করোলার লোগো 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই গাড়িটা কিন্তু বাবু ভাই সিএনজি কনভার্সন করা 60 লিটার। যারা বেকার বাইরে আছেন আমি বলবো যে এই গাড়িটা নিয়ে মাসে 60 থেকে 80 হাজার টাকা তারা ইনকাম করতে পারবে।
আচ্ছা, পিছনে চ্যাসিস?
চেসিস মার্সেল প্রত্যেকটা পার্ট দেখেন প্রত্যেকটা জায়গায় 100% অরিজিনাল কন্ডিশনে আছে,
জি,
কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ডান পাশে যদি ক্রসিং ভিউটা বাবু ভাই দেখাই দেখেন ডান পাশটা একদম আনটাচ বডি, কোনো ধরনের কোনো দাগ বা কোনো কিছুই নেই। এবং দরজার প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা,
এক্স করোলা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, লিমিটেড এডিশনের গাড়ি এটা। ডোর প্যাড থেকে শুরু করে এই যে আপনার স্টিয়ারিং হুইলটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, খুব ভালো মানের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এটার সাথে আফটার মার্কেট, এবং সিলিংটা খুবই fresh,
জি, okay, all option auto.
all option auto.
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমরা যদি এবার একটু ইঞ্জিনের পার্টটা দেখাই কাস্টমারদের। বাবাই দেখাচ্ছিলাম টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, লিমিটেড এডিশন।
এই হচ্ছে আপনার ইঞ্জিনের পার্ট দেখেন, 1.5 লিটার 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। এই যে হান্ডির পার্টটা দেখেন এবং মার্সেলের পার্টটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার রয়েছে এখনো 100%। Engine, gear box, AC, suspension এক টাকারও কাজ নেই। Just buy and drive condition, just নিবে আর চালাবে। যারাই বেকার আছে আমি বলবো এই গাড়িটা নিয়ে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে উবার, পাঠাও বা ভাড়া দিয়ে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12,90,000 টাকা দিয়ে আছে, আমরা 12,70,000 টাকা চাচ্ছি, 20,000 টাকা ডিসকাউন্ট। তাও কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। গুগলে সার্চ দিলে টপে আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার পেয়ে যাবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।